একাধিক দাবিতে বল্লভপুর পঞ্চায়েত অফিস ঘেরাও করে বিক্ষোভ করল CPIM। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বল্লভপুর পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভ দেখালো CPIM-এর কর্মী সমর্থকেরা। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে বল্লভপুর এলাকাতে পানীয় জলের সংকটে ভুগতে হচ্ছে সমস্ত এলাকাবাসীদের এবং তারই পাশাপাশি আবাস যোজনার বাড়ি, বৃদ্ধ ভাতা, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, এই সমস্ত অভিযোগও তোলেন বাম কর্মী সমর্থকেরা। এ বিষয়ে CPIM-এর একজন সদস্য কেন্দ্রের বিজেপি এবং রাজ্যের তৃণমূল সরকারকে তুলোধনা করতে পিছপা হলেন না। তিনি এদিন কেন্দ্র এবং রাজ্য সরকারকে চাঁচা ছোলা ভাষাতেই আক্রমণ করলেন। তিনি বলেন, আমাদের কয়েকটি দাবি আছে। এদিন তিনি বলেন যে 34 বছর বামফ্রন্ট সরকার ছিল, কিন্তু নদী থেকে বালি তোলার কারুরই হিম্মত ছিল না। কিন্তু তৃণমূল সরকারের নিজেদের নাম না করে অবৈধভাবে বালি চালাচ্ছে। আমরা চাই এই বালি তোলা বন্ধ হোক। আমরা বল্লভপুরের মানুষ, এই দাবি মেনে নিতে পারছি না। জল, নদীর জল শুকিয়ে যাচ্ছে, আগামী দিনে তাই জল সংকট দেখা দেবেই। ভোটের আগে পাইপলাইন করব করে মাটি খুঁড়ে দিল। মাটি খুঁড়ে বাবাজি ভোট তো নিল, কিন্তু ভোটের পরে আর জল নেই। দাবি করেছে নিয়মিত জল সরবরাহ করতে হবে। তিনি বলেন, তৃণমূল একটি আবর্জনা সরকার, তাই আবর্জনা পরিষ্কার করছে না, কিন্তু আমাদের দাবি এই আবর্জনা পরিষ্কার করতে হবে। নালির আবর্জনা পরিষ্কার করব এবং রাজনৈতিকভাবে এই তৃণমূল সরকারকে, যে সরকার আবর্জনা সরকার, তাকেও আমরা ছুঁড়ে ফেলব। এরকম একাধিক দাবি নিয়ে রাজ্য এবং কেন্দ্র সরকারকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করেন তিনি।
কিন্তু ঘর, কাজ, নদী, জল, এই মূলত চারটে বিষয় আমাদের নেতৃত্ব যারা গণসংগঠনের পক্ষ থেকে গেছিলেন আমরা বলেছি। আমরা প্রথম দাবি বলেছি যে 100 দিনের কাজ যে আমরা চালু করেছিলাম ইউপিএ সরকারের সময়, বামপন্থীদের সমর্থনে সরকার, আমরা মানুষকে বলেছিল 100 দিনের কাজ শুরু হলো, ওটা 200 দিন হবে, 600 টাকা মজুরি হবে। এরা ওইদিকে মোদি বাজেট তৈরি করলো, একটা টাকা বাড়ায়নি 100 দিনের কাজ। আর তৃণমূলের গভর্নমেন্ট যা চলছে চোর বাটপারদের সংগঠন, তারা লুটে পুটে খেলো, 100 দিনের কাজ আজ বন্ধ। আমরা বলেছি চালু করতে হবে। দুই, আবাস যোজনার তালিকা কোন জাদুদণ্ডে এই যে প্রচার হলো ভোটের আগে আবাস যোজনার বাড়ি দেবো, যার কাঁচা বাড়ি, মোদি বললেন যে जिसका कच्चा घर है सबको पक्का घर मिलेगा, পাওয়া গেল না। তাহলে কাঁচা ঘর আর পঞ্চায়েত তালিকা টাঙাচ্ছে না। আমরা বলেছি কার কার নাম আবাস যোজনায় আছে তার তালিকা টাঙানো, আবাস যোজনার ঘর, কাঁচা ঘর যাদের আছে, যা প্রতিশ্রুতি ছিল তা দিতে হবে। তিন, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বামফ্রন্ট সরকারের সময় 60 বছর হলে তারা বার্ধক্য ভাতা পেতেন, নিয়মিত পেতেন, আর বিধবা ভাতাও পেতেন। কিন্তু দুঃখের বিষয় যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা নিয়মিত পাচ্ছেন না, স্বামী হারা হয়েছেন, পড়ে আছেন।
অথচ তৃণমূলের নেতারা যার স্বামী মারা যায়নি তার নামে টাকা তুলছে, কিন্তু প্রকৃত গরিব মানুষ ভাতার টাকা পাচ্ছে না। সামাজিক প্রকল্পগুলো যা ভাতা চলে তা বন্ধ আছে। আর এর সঙ্গে পরিষ্কার আবর্জনা, এখন যে পঞ্চায়েত চলছে তারাই পশ্চিমবাংলার সবথেকে বড় আবর্জনা। এই জঞ্জালকে ছুড়ে দিলে আমরা বেঁচে যাই, কিন্তু আবর্জনা পরিষ্কারের কথা বলেছি, আবর্জনা ওদের ভালো লাগে। ওরা দেখেছেন একজন বক্তৃতা করতে গিয়ে বলছিলেন যে পরিষ্কার করছে কিন্তু নালির উপরে যা ময়লাগুলো তুলে উপরে রেখে দিচ্ছে। আসলে তৃণমূলের ওই মহিলার সঙ্গে বহুত পুরানা সম্পর্ক, মহিলা ওদের ভালো লাগে, আবর্জনা ভালো লাগে, আবর্জনার সরকার, তাই আবর্জনাকে রেখে দিচ্ছে। আমরা বলছি আবর্জনা পরিষ্কার করতে হবে, নালির আবর্জনা পরিষ্কার করব, আর রাজনৈতিকভাবে এই তৃণমূলের নামে যে আবর্জনা চলছে তাকেও আমরা গঙ্গাসাগরে ছুড়ে ফেলবো। আর 4 নম্বর যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জবাব দিক তৃণমূল। 34 বছর বামফ্রন্ট সরকার ছিল, বালি আর নদীর দিকে হিম্মত ছিল না কেউ তাকিয়ে দেবে, কিন্তু কেন, কোন কার সঙ্গে এই সিদ্ধান্ত হয়েছে যে সরকারি লিজের নাম করে অবৈধভাবে বালি চলছে? আমরা বলেছি বালি বন্ধ হবে। আমরা বল্লভপুরের মানুষ মেনে নিতে পারি না, জল শুকোচ্ছে, জল পাবে না বাড়ি বাড়িতে। ভোটের আগে কল বলল, কল দেবো, মাটি খুঁড়ে দিল, মাটি খুঁড়ে বাবাজি ভোট নিলে আর জল নাই। আমরা বলেছি নিয়মিত জল সরবরাহ চাই। 30 তারিখ শহীদ সুকুমার ব্যানার্জির মূর্তি থেকে ঐতিহাসিক পদযাত্রা মানুষ দেখবে। আমরা যা যদি পুলিশ প্রশাসন না আটকান, পঞ্চায়েত প্রধান না আটকান, ওনাকে বলেছে আমার নেতৃত্ব, উনি বলছেন হাত নাই। আসলে উনি ফেসে গেছেন, ভালো মহিলা প্রধান হয়েছেন, কিন্তু আমার মনে হয় না এই চোরদের মাঝে উনি বেশি দিন প্রধানগিরি করতে পারবেন। ওনার নিয়ন্ত্রণ পঞ্চায়েতে চলে না, বিশেষ একজন আছে যিনি যার অঙ্গুলি হিলে না পঞ্চায়েতটা চলছে। অপদার্থদের পঞ্চায়েত, বাস্তু কুকুর বাসা হয়েছে যে আমরা ভাঙবই আর নদী আটকাবই। অবৈধ।
এ প্রসঙ্গে বল্লভপুর পঞ্চায়েতের প্রধান বলেন, ওনারা দাবি নিয়ে এসেছিলেন এবং ওনাদের কিছু দাবি আছে, যেমন 100 দিনের কাজের দাবি নিয়ে তারা বলেছেন, সে বিষয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। এ বিষয়ে আগেও জানানো হয়েছে। এছাড়াও পানীয় জল দেওয়ার ব্যাপারে কিছু গাফিলতি আছে, এ বিষয়ে তিনি বলেন। পানীয় জলের বিষয়ে তিনি বলেন, জলের লাইনের নতুন স্কেচ করে দেওয়া হয়েছে, সেই লাইনটা হয়ে গেলেই আগামী দিনে আর জলের কোনো সমস্যা হবে না। আবাস যোজনার ব্যাপারে সমস্যা আছে, সে সমস্ত সমস্যার সমাধান তিনি করবেন বলেই আশ্বাস দিলেন।
দেখুন, মানুষের তো অসুবিধা তো থাকবেই, আছে, থাকবে, সলভও করতে হবে, ঠিক আছে, চেষ্টাও করি। তো ওনাদের অনেক কিছুই আর্জি নিয়ে এসেছিলেন যে 100 দিনের কাজের পয়সার জন্য। তো এটা তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে যে ওনারা এসেছিলেন, আগেও জানিয়েছি। হ্যাঁ, এখনও তো কিছু এটার বিষয়টা এখনও কিছু করেননি। বলেছিলেন যে 50 দিনের কাজ হবে, সেটাও বলেছিলাম ওদের কাছে, কিন্তু সেটাও এখনও চালু হয়নি।
আর রাস্তাঘাট পরিষ্কারের জন্য বলছে, এগুলো তো করা মানে করেই যাচ্ছি, তবুও মানে ওই আসছে যে করছে না।
না, আরেকটা যেটা বিষয়, রাস্তাঘাট পরিষ্কার করা, সেটা পরিষ্কার।
আবর্জনা কী হয়েছে, আমাদের ই কার্টটা দুটো খারাপ হয়েছিল, সেগুলো সারানো হয়েছে, ই কার্টে করে তোলা হয় তো। আর আমরা বিডিও সাহেবকে আমাদের একটা মানে বড় গাড়িরও আবেদন করেছি, আশা করছি ওটা দিয়ে দেবে তাড়াতাড়ি, তাহলে এতটা আবর্জনা থাকবে না। হ্যাঁ হ্যাঁ, পানীয় জলটা দেখুন, ইপিএইচের যে ম্যাডামকে আমরা ফোন করতেই থাকি, এই এখনও করলাম, জলের প্রবলেমটা হয়।
সবথেকে বড় বিষয় পানীয় জল, এই গ্রীষ্মকাল এখন আসছে, দীর্ঘদিনের একটা সমস্যা পানীয় জলের এই। নিয়ে।
আসলে কি হয়েছে, 11 থেকে আমাদের জলটা খুলে তো, তো ওনারা মানে জলটার বদমাইশি কিন্তু ওনারাই করেন একটু, যে জলটা খোলে যে, তো যখনই ফোন করে বলবো তখন 2-4 দিন ঠিক দিল, আবার হয়তো দেরি করে খুলছে, নাহলে অটাইমে খুলছে। হ্যাঁ, তো এটার যতদিন না ওই মাইক সমস্যাটা, হ্যাঁ অবশ্যই সমাধান হবে, কারণ আমাদের একদম একদম।
কি মনে হচ্ছে, এই সমস্যাটা কি সমাধান হবে? দীর্ঘদিনের সমস্যা এই পানীয় জলের সারা বল্লভপুর জুড়ে।
কিন্তু এই আশা করছি ডিএম সাহেবের সাথে আমাদের মিটিং ছিল।